কৈলাসহরের পরিবেশ বান্ধব সংস্থা গো গ্রিন ভলান্টিয়ার্সের প্রথম বর্ষপূর্তি উদযাপিত হল ঊনকোটি কলাক্ষেত্রে। আবেগে উৎসাহে প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। এছাড়াও উপস্থিত ছিলেন divisional forest officer K G Roy, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, গো গ্রিন ভলান্টিয়ার্স শুভানুদায়ী তথা কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, গো গ্রিন ভলান্টিয়ার্সের সভাপতি মৃণাল কান্তি সিনহা সহ অন্যান্যরা। এদিন ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বর্ষে আঁকো প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
তো এদের মধ্যে one of the N G O is Go Green. আমরা জানি forest department is the guardian of the trees, মানে বনের যারা অভিভাবক হিসেবে আমরা জানি এবং আমরা দেখছি। কিন্তু বন এবং গাছ, এই গাছের দ্বিতীয় গার্জিয়ান মনে হয় কৈলাসহর থেকেই আমরা এই গো গ্রিন যে অর্গানাইজেশন আছে তাদেরকে দিয়ে শুরু করলাম। আমি এখানে এসেছি এবং সেভেন মান্থস হয়ে গেছে, মানে গত তেইশ তারিখে আমার এখানে সাত মাস হয়ে গেছে। এই সাত মাসে দু দুটো ইলেকশন পেয়েছি এবং অল্প সময়ে আমি ডেভেলপমেন্টের কাজ করার জন্য কিছু সময় এখন ব্যয়িত করছি। কিন্তু এই যে সময়টা আছে, এই সময়ের মধ্যে right from election to current stage Go Green Volunteers আমাদের সঙ্গে জুড়ে নাই এমন মুহূর্ত নেই। তো দেখা গেছে যে আমরা এক পেড় মা কে নাম কে উপর যখন আরডি ডিপার্টমেন্ট বললো যে তোমাদেরকে আলাদাভাবে করতে হবে, তো আলাদাভাবে করব, একবার তো করে নিয়েছি বিভিন্ন জায়গাতে, আরেকবার করব, তো তখন আমরা গো গ্রিন সংস্থার কাছে আবার অ্যাপ্রোচ করলাম। তারা এক বাক্যে বলল যে আমরা আপনাদের সঙ্গে আছি।